আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের 1922 থেকে 1924 নম্বর হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নম্বর 1922। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটানা সাওম পালন করতে থাকলে লোকেরাও একটানা সাওম পালন করতে শুরু করে। এ কাজ তাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিষেধ করলেন। তারা বলল, আপনি যে এক নাগাড়ে সাওম পালন করছেন? তিনি বললেন, আমি তো তোমাদের মতো নই, আমাকে খাওয়ানো হয় ও পান করানো হয়। হাদিস নম্বর 1923। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহরি খাও, কেননা সাহরিতে বরকত রয়েছে। হাদিস নাম্বার 1924। সালমা ইবনু আকওয়া রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, আশুরার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে এ বলে লোকদের মধ্যে ঘোষণা দেওয়ার জন্য পাঠালেন যে, যে ব্যক্তি খেয়ে ফেলেছে সে যেন পূর্ণ করে নেয়, অথবা বলেছেন সে যেন সাওম আদায় করে নেয়, আর যে এখনো খায়নি সে যেন আর না খায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।